দশ লক্ষ টাকা স্বর্ণবাবু কুশল পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসাবে মাইনা নেন তাহলে একবার বলেন যদি আলহামদুলিল্লাহ বরাম সবাই আমরা শুনি দেরি করেন না বলেন ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন বা তাহলে জুড়ে একবার বলেন আলহামদুলিল্লাহ বলেন কিছু হয়ে গেছে অনেক মানি না তাহলে কেমন হইব

আলফল কেউ কথা কেন না আলফল কেউ কথা কেন না আর দেহি মামুনি বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন কান্নাকাটি করে লাভ নাই হ্যাঁ আপনার মেয়েরা রাজি করেন তাড়াতাড়ি রাজি করেন বলেন বলেন মামুনি কবুল বলেন দেরি করেন না গো নামাজের টাইম হয়েছে যাইতে হবে এই যে তাড়াতাড়ি বল কালি সব কথা কোন বসে থাকবো

সবাই শুনছেন করে দেন দেন মহিলারা কাপড় দেন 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 হ্যাঁ সবাই আল্লাহ আল্লাহ আজকে আমরা যে বিয়েটা পারলাম আল্লাহ বিয়েটাকে কবুল করে নাও আল্লাহ তুমি এই দুটিকে নবদম্পতিকে আল্লাহ কবুল করে হে আল্লাহ তাদেরকে তুমি লাগাই যেমন দূর পারে ঠিক তেমনি ভাবে এই জামাই সারা জীবন আল্লাহ তুমি তার মনে সেই রহমতের তুমি পৌঁছায় দাও আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দাও আল্লাহ আল্লাহ তারা যেন একে আর একটা শ্রদ্ধার সাথে অনেক ভালোবাসা একজন আর কি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ কেমতের পরও যত তুমি জুটিকে অক্ষতরাই করলা তাদেরকে হাসরের মাইনে